Samama publicity agency, Baharampur, Murshidabad. প্রচারের জন্য ব্যবহার করা হয় স্থানীয় ও দূরপাল্লা প্যাসেঞ্জার বাস, বিভিন্ন স্তরের সেলিব্রিটি, সেমিনার, ইভেন্ট, বিভিন্ন খবর ও বিনোদনের চ্যানেল।
বহরমপুর লোকসভার সাংসদের বিরুদ্ধে তার নিজের এলাকা গুজরাটের বরোদায় সরকারি জমি দখলের অভিযোগ উঠেছে। বিরোধী রাজনৈতিক দলের কটাক্ষ, রাজ্যের তৃণমূল দলটাই তো দুর্নীতিগ্রস্ত। এমন আবহে বাইরের রাজ্য থেকে আনা নামি হোক বা দামি, গলদ হওয়াটাই তো স্বাভাবিক। বহরমপুর লোকসভার আসন একরকম সম্মানের সাথে অভিযোগ মুক্ত আসন বলে বিভিন্ন মহলের মানুষ মনে করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের গণনায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান জয়ী হতেই কয়েকদিন পার হতে না হতেই ইউসুফ পাঠানের বিরুদ্ধে বরোদা পুরসভার সাংসদ ইউসুফ পাঠান যে দুর্নীতিমুক্ত নন তা প্রকাশ্যে মানুষের কাছে এনে দিল। যে বহরমপুর লোকসভার আসন এতদিন দুর্নীতিমুক্ত আসন বলে মানুষ মনে করত, সেই লোকসভা আসনে আজকে কলঙ্কিত হতে চলেছে বলে রাজনৈতিক মহলের সাথে সাধারণ মানুষ অনেকেই মনে করছেন। বহরমপুর লোকসভার আসন উনিশশো বাহান্ন সাল থেকে বামফ্রন্টের শরিক দল আরএসপির প্রতিষ্ঠাতা সদস্য গোয়া আন্দোলনের লড়াকু নেতা ত্রিদীপ চৌধুরীর দীর্ঘ বছর দখলে রাখেন। পরবর্তীতে ত্রিদীপ চৌধুরী প্রয়াত হলে আরএসপির নেতা বামফ্রন্টের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ননী ভট্টাচার্য সহ স্থানীয় আরএসপির নেতা প্রমথেশ মুখার্জি গত উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত ওই লোকসভার আসন ধরে রাখেন। এর পরের বিষয়ে রাজ্যসহ দেশের রাজনৈতিক মহলের ও সাধারণ মানুষের অজানা নেই। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর হাতে বা দখলে প্রায় পঁচিশ বছর থাকার পর বর্তমানে চব্বিশ সালের নির্বাচনে তৃণমূলের ইউসুফ পাঠানের দখলে বহরমপুর লোকসভার আসন যায়। মানুষ দীর্ঘ বছর পর অধীর রঞ্জন চৌধুরীকে সরিয়ে দিয়ে ইউসুফ পাঠানকে নিয়ে আসেন। ইউসুফ পাঠানের বিরুদ্ধে বরোদা পুরসভার জমি দখলের অভিযোগের নোটিশ বহরমপুর লোকসভার আসনে বড়সড় কলঙ্কের দাগ বলে মনে করা হচ্ছে। বিগত দিনে কোনো সাংসদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ উঠেছে বলে জেলার রাজনৈতিক দলসহ সাধারণ মানুষ মনে করছে না। রাজনৈতিক দলের কটাক্ষ সবে তো শুরু, পাঁচ বছরের মধ্যে কত দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে আসতে পারে তা শুধু সময়ের অপেক্ষা। গুজরাটের বরোদা পুরসভার সরকারি জমি দখলের বিষয়টি আদালতের বিচারাধীন বলে জানা গিয়েছে। জেলার রাজনৈতিক দল কি বলছে শোনাবো আপনাদের।
ফিরছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala Green Farm, Baharampur, Murshidabad. Phone number seven three six three zero two three six eight nine.
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর।
চাবি আছে? চাবি।
বহরমপুরে স্বাধীনতার পর থেকে যতগুলি এমপি নির্বাচিত হয়েছে বা সাংসদ নির্বাচিত হয়েছেন, তার মধ্যে শ্রদ্ধেয় ত্রিদিব চৌধুরী, অতীশ সিনহা,
সাতবার। ননী ভট্টাচার্য,
ননী ভট্টাচার্য, প্রমথেশ মুখার্জি,
অতীশ সিনহা।
সর্বোপরি অধীর রঞ্জন চৌধুরী, এদের কারো নামে এই ধরনের কোনোদিন কোনো দুর্নীতি বা অপরের জায়গা দখলের কোনো অভিযোগ আজ অবধি ওঠেনি। ফলে এই রকম অভিযোগ ওঠা মানে এটা ভারতের সংসদীয় ব্যবস্থা একটা কলঙ্ক, যে এমপি হওয়ার সঙ্গে সঙ্গেই পরের দিনই সংবাদপত্রে তার রিপোর্ট বেরোয় যে তিনি তার বাসস্থানের বাড়ির পাশে পৌরসভার জমি দখল করে বসে আছেন। এখন স্বভাবতই এই কলঙ্ক এ দেশের মানুষ কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু এটা ঠিক যে দলের তিনি এমপি হয়েছেন বা সাংসদ হয়েছেন, এই দলটাই তো দুর্নীতির সঙ্গে যুক্ত। দুর্নীতি আর দুর্বৃত্তায়নটাই হলো ওদের কাজ। ফলে এই এমপি এইরকম দুর্নীতি দুর্বৃত্তায়ন লোককেই বেছে এনে এমপি করা হয়েছে।
আপনি একজন বহরমপুরের মানুষ হয়ে কী মনে করেন?
আমি বহরমপুরের মানুষ হয়ে মনে করি যে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়ন এমপিকে দিয়ে বহরমপুরের উন্নয়ন হবে এই কথা আমি ভাবতে পারছি না, বা বহরমপুর মানুষ সুরক্ষা পাবে তা আমি মনে করি না। আমি এও মনে করছি না যে সে পৌরসভার জায়গা দখল করে আছে, তারপর পৌরসভা যখন নোটিশ করছে তখন সে যাচ্ছে হাইকোর্টে তার দুর্নীতি ঢাকবার জন্য। এবং যেহেতু সে সাংসদ এখন হয়ে গেছেন, ফলে তিনি সংসদের তকমা কাজে লাগাবার চেষ্টা করছেন।
আগামী দিন নিয়ে এটা কীরকম কী হতে পারে?
আগামী দিনে কেস কি হবে? কেস যখন হয়েছে, কেস তো সব কিছুই হয়, চোরেরাও কেসে যায়, অনেক সময় চোরেরাও যেতে যেতে না তা তো নয়, সবসময় ভালো লোকেরাই যেতে তা নয়। এই পাঁচ বছর তো সংসদীয় ব্যবস্থায় সে এমপি হয়ে গেছে, এখন সে পাঁচ বছর এমপি থাকবেই।
হবে না।
কিন্তু জনগণের উন্নতি, উন্নয়ন বা জনগণের সুরক্ষা, নিরাপত্তা এটা পাবে না, যা আমরা অতীতে এমপিদের কাছ থেকে পেয়েছিলাম বা সাংসদদের কাছে পেয়েছিলাম।
মুর্শিদাবাদ জেলার বিজেপির সভাপতি শাখারাব সরকার ইউসুফ পাঠানের বিরুদ্ধে বলেছেন, বরোদা পুরসভার জমি দখলের নোটিশের বিষয়ে উনি আইনের দরজা তথা আদালতে গিয়েছেন, যেতেই পারেন, দেশের সকল নাগরিকের সেই অধিকার আছে। বিজেপির জেলা সভাপতি শাখারাব সরকার অভিযোগ তুলে আরও বলেন, ইউসুফ পাঠান যে দলের, ওই দলটিই তো নানান অভিযোগে অভিযুক্ত। ইউসুফ পাঠান তো ওই দলেরই, তাই ওটাই স্বাভাবিক বলে মনে করছি। সদ্য নির্বাচিত বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের বিরুদ্ধে বরোদা পুরসভার জমি দখলের অভিযোগের বিষয়ে একাধিক জেলা তৃণমূল নেতাদের সঙ্গে কথা বললে ওই সকল নেতারা প্রকাশ্যে বা আড়ালে কোনো মন্তব্য করেননি। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকারের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি নাকি জেলার বাইরে থাকায় যোগাযোগ করা যায়নি।